নির্বাচনের আগে একটি দল এই যে বয় দেব বলছে টিকিট দিব বলছে না এটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সে কি করার হচ্ছে হচ্ছে না তারা মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একপাত্র সব কিছুর অধিকার উপ আল্লাহর অধিকার আগেই আগেই তো আপনাদেরকে ফটাচ্ছে নির্বাচনের পুজো ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুঃস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্ন সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই ভাই বল এই যে আমরা এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আজ এখানে সমবেত হয়েছেন এই লক্ষ লক্ষ মানুষ সমবেত হওয়ার এই পরিস্থিতি তৈরি করার জন্য হাজারো মানুষ প্রাণ বিসর্জন গিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার ভাব স্বাধীনতার অধিকার নিরাপত্তা পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে একত্রিত হয়েছেন এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইলাস আলকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জুনায়েবকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে ডিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে গত পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের দুটি চেপে ভোট ধরেছিল তারা এই দেশের মানুষের ভার স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকে তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস আলী জুনায় দিলের মতো শত হাজারো মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে গোম খোলার মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লোট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহারাষ্ট্র দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল আমার আজকে লেগেছিল আজকে লেগেছিল সাড়ে চার ঘন্টার মতন কিন্তু আজ আজ আমরা দেখি দশ ঘন্টার মতন সময় লাগে সিলেটের এই পুণ্যভূমির মানুষ কোন মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন লন্ডন যেতেও এত সময় লাগে না প্লেটে ঘুরে যেতেও এই হচ্ছে আজকে উন্নয়নের কৃষ্টি প্রিয় ভাই বোনেরা গত পনেরো সরকার বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে কিভাবে অনিগামী নির্বাচন হয়েছে কিভাবে রাতে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গুলোর মাধ্যমে তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আজ আমরা এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলো জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজ পথে নেমে এসেছিল আমরা যেটা একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলোর ত্যাগের বিনয় যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে অত্যাচারিত হলে পঙ্গুত্বরণ করেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল দু হাজার চব্বিশ সালের কাছে আমার সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এখানে বহু মরব্য অবস্থিতা আছেন বহু মরব্য অবস্থিতা আছেন যারা কালের সাক্ষী সহজ রাষ্ট্রপতির জমানের সময় কিভাবে দেশে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে এখানে উপস্থিত আছেন যা কালের সাক্ষে দেশ অনেক কালেরা দেওয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল একটু আগে আমরা বলছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসগরের উদাহরণ দিয়ে যে কিভাবে এই দেশে কত উন্নয়ন করার নামে দেশটিকে মানুষের অর্থ লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই প্রিয় ভাই বোনেরা আপনার কি আমার সাথে আছেন এই অবস্থার পরিবর্তন করতে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা সারা বাংলাদেশের কৃষক ভাইনের পাশে দাঁড়াতে চাই জয়যুক্ত করেন জয়যুক্ত করতে পারেন আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে আমাদের চান কৃষকদের পাশে আলহামদুলিল্লাহ ভাই বোনেরা আমরা দেখেছি শহেদ রাষ্ট্রপতি জামির সময় এইভাবে কাল প্রণন করা হয়েছিল সারা বাংলাদেশে এবং সেই কাল প্রণন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ মানুষের পানির সমস্যার সমাধান হয়েছিল জানেন আপনারা কলকনা নিয়ে কে কে জানেন কে কলকার কথা শুনেছেন হ্যাঁ এই তো হাজারো মানুষ হাত তুলেছে কেউ ভাই বলে না বিএনপি ইনশাআল্লাহ বারো তার দিকে ভোটে নির্বাচিত হয়ে পানি নিয়ে খায় বিরে পানি কেন আপনাদের মনে আছে কয়েক বছর আগে কিভাবে ওই পাশ থেকে পানি ছেড়ে দেওয়া হয়েছিল সারা সিলেট শহর এসে গিয়েছিল বন্যার সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত পনেরো ষোলো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধ দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলেছি দিল্লি নয় দিন নয় নয় প্রদেশ বাংলাদেশ আমি আরেকটি কথা বলেছিলাম যখন সৈরাচার এই দেশের মানুষের ঘরে চেপে বসেছিল সেই কথাটা ছিল আছে আপনাকে একবার বাংলাদেশের পথে হাফ পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা শৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে ধানের শিষ্টকে নির্বাচিত করার মাধ্যমে গণতন্ত্রের সেই যাত্রা শুরু হবে ঠিক বাংলাদেশ ঠিক বাংলাদেশ মানে শুধু গণতন্ত্রই রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খানন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানে থেকে থাকলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনের অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে নারী সিস্টেম্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের কাছে থেকে সংসারকে স্বচ্ছলভাবে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুঃস্থ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্নগত সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা বা আপনার স্ত্রী আপনার বনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কি করতে হবে মানুষের শিশকে জয়যুক্ত করতে হবে পারবেন ইনশাআল্লাহ কৃষক ভাইদেরকে যখন কৃষি দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বোনকে দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিপালনার দায়িত্বে ছিলেন মা বোনদেরকে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বহু মা বোন আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা বোন আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আজ সেই মা বোনদেরকে আমরা ম্যান কার্ডের মাধ্যমে খালেদা জিয়া সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছেন। আপনাদের আগামী দিনের প্রাণের শীর্ষের সরকার বিএনপি সরকার সেই স্বীকৃত মা সেই মা বন্ধকে সকল মা বন্ধেরকে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই ভাই বোনেরা আসেন এবার এই দেখ বাংলাদেশের আরেকটি কাজ বাকি আছে সেই কাজ হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবী যুবক যুবতী অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই সিলেটের মানুষ আচ্ছা আদান না হচ্ছে আদান তো শেষ হয়ে যাবে এই প্রিয় ভাই আমরা বিরতি দিব শেষ পর্যন্ত তাহলে রাখি নাকি আচ্ছা এই যে লক্ষ লক্ষ ভাই বোনেরা মানুষ অধিকাংশ মানুষ কোথায় যায় লন্ডনে তাই না আরো অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষগুলো যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই সিলেটের বহু মানুষ আমাদের কাছে বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র কখনই সম্ভব যখন কে যখন কে আপনারা ধানের জয় যুক্ত করতে পারবেন কি পাবেন যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চায় আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা বেকার হয়ে বসে আছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সংস্থান সৃষ্টি করতে চাই কারণ তারা যাতে স্বাবলম্বী হতে পারে বিভিন্ন বিষয়ে ট্রেনিং যে আমরা দক্ষ শ্রমিক হিসাবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যাতায়াত যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকে আমরা ইনশাআল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব যাতে সেই দক্ষ মানুষটিকে সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে ছিলিয়ে দিতে পারি যাতে করে তারা স্বাবলম্বী বা নিজের পায়ে দাঁড়াতে পারে ভাই বোনেরা আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনিময়ে আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল এই দেশের ভেতরে কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন পত্র পত্রিকায় এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে পদ্ধপ্রাচ্য সহ বিভিন্ন দেশে হোস্টাল বালোর যেগুলো পাঠান আছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে ঠিক যারা এদের থেকে পালিয়ে গেছে তার যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে দেখেছেন আপনারা দেখেছেন ভাই বোনেরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে একইভাবে আপনাদের আবার যে ইলিয়াসালী ঢিরাজ ঝুলাই শহর হাজারো মানুষের দানের বিনিময়ের যে অধিকার আমরা অর্জন করেছি চব্বিশে গণ আন্দোলনের জনগণের আন্দোলনে তেরো জন আমাদের জীবন দান করেছে তেরোটি প্রাণ জড়ে গিয়েছে আমাদের কেউ ভাই বোনেরা এই প্রাণগুলোর বিসর্জনের মাধ্যমে আমরা যে অধিকার আদায়ের পথে নেমেছি একটি কুচক্রি মহল এর ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভেতরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকলে ঐক্যবদ্ধ মনে নেমে আসে যে কোন ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে পারবেন আপনারা প্রতিহত করছেন ইনশাআল্লাহ ব্যাপার বোনেরা এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরগি যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত পুলে ওমরা বা হজ করে আসছেন মুরগি বা হস ও যে লাল টুপি করবো নিয়ে আপনি আসেন দেখি সামনে সামনে আছেন আমার কাছে আসেন আমরা বসেন উনি এখনই মানুষ উঠবে আপনারা সবাই দেখতে পারবেন কে মানুষটা

মালিককে আল্লাহ আল্লাহ আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী গেছি পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে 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 আপনারা সকলেই সাক্ষীরলেন গোজকের মালিক আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ তো মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ যার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই যে বই যুব বলছে টিকিট যুব বলছে না যেটার মালিক তো মানুষ না সেইটার কথা যদি সে বলে হ্যাঁ সে কি করা হচ্ছে হচ্ছে না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরেজি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনরা কেউ কেউ বলে অমুককে দেখেছে অমুককে দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যে হুত লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হাই হয়েছে কাজ তাদেরকে তো বাংলাদেশের মাসের মধ্যে দেখেই নিয়েছে এতঙ্কা ভাই বোনরা এই প্রশ্নের বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সরে থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশে মানুষ যাকে ঠিকভাবে ভালোভাবে খেয়ে করে দেশে থাকিতে পারে মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ বিগত পনেরো বছর দেখেছি অমুখকে বলে এসেছি প্রমুখকে ক্ষমতায় রাখার জন্য না সেজন্যই বলছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তুষ পাই ছিল তারা তাদের সাথে লাইন দিয়েছিল কাজে যাদের কথাই করে যারা মিথ্যা কথা বলে ফোকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা তোফায় সেজন্য বলছি যেমন দিল্লি নয় আমারও কেন্দ্র নয় নারায়ণ কংগ্রেস এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ভত আর উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংসদে আপনাদের সাথে যে কথা বললাম শুধু ভোট না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মাধ্যমদেরকে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী মানুষকে বাংলা বিএনপি চায় আগামী ইনশাল্লাহ সরকার মানুষকে স্বাবলম্বী করে তুলতে প্রিয় ভাই সেজন্যই আমরা কথা কথা বলি বলি আমরা আমরা দেখেছি কিভাবে সহ দেওয়ার সময় দেশেছি খালেজা দেওয়ার সময় দেশটি আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশের কারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মকর্তা দেশের মানুষ বেড়ে এসে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই কর্মকাজ একটি কথা বলতে চাই ইনশাআল্লাহ আগামী দিনের বিএনপি সরকার যদি তোলে আমরা নবী করিম সাল্লা সালামের নয় ভিত্তিতে ইনশাআল্লাহ দেশকে পরিচালনা